কখনো কি ভেবেছ, একটা ছোট মেয়ের চোখের জলও কখনো ইতিহাস লিখে যেতে পারে? বিশ্বকাপের মাঠে ভারতের নারী দল যখন ট্রফি উঁচিয়ে ধরেছিল, পুরো দেশ আনন্দে নেচেছিল। তখন সেই ভিড়ে এক মেয়ের চোখে অদ্ভুত ঝিলিক, গর্বেরও, স্বস্তিরও। সে মেয়ে শ্রীচরণী, একজন নীরব যোদ্ধা, যে মাঠে কম কথা বলে, কিন্তু বলের গতিতে আগুন ছোঁয়ায়। অন্ধ্রপ্রদেশের এক ছোট গ্রামে জন্ম শ্রীচরণীর। বাবা দিনমজুর, মা গৃহিণী। বাড়িতে অর্থের অভাব, কিন্তু মেয়ের চোখে ঝিলমিল করে স্বপ্ন। ছোটবেলায় মাঠে ছেলেদের সঙ্গে খেলতে গিয়ে প্রথম বল হাতে নেন। লোক হাসত, মেয়েরা ক্রিকেট খেলবে? কিন্তু সেই হাসিটাকেই একদিন উত্তর দিল বলের গতিতে। প্রথম দিকের দিনগুলো ছিল কষ্টের। পুরনো জুতো, ছেঁড়া গ্লাভস আর অল্প পকেটমানি নিয়ে প্রতিদিন মাইলের পর মাইল হেঁটে অনুশীলনে যেতেন। অনেক সময় কোচিং ফি দেওয়ার টাকাও থাকত না। তবু মা বাবার একটাই কথা, তুই চেষ্টা কর, বাকি সব আমরা সামলে নেব। বয়স কম, কিন্তু সাহস অগাধ। শুরু হল রাজ্য দলের হয়ে খেলা। তার গতি, তার অ্যাকিউরেসি ধীরে ধীরে নজর কাড়তে লাগল সিলেক্টরদের। একদিন ডাক এলো ভারতীয় নারী ক্রিকেট দলের ক্যাম্পে। সেদিনের সেই খবর শোনার পর মায়ের চোখে জল, বাবার মুখে শুধু একটাই কথা, এটাই ছিল আমাদের প্রার্থনা। বিশ্বকাপ ফাইনালের দিন, দর্শক গ্যালারি গর্জন করছে, দেশ তাকিয়ে আছে পর্দায়। সবাই হরমনপ্রীত, দীপ্তি, শেফালির নাম জানে, কিন্তু পেছনে এক মেয়ে নীরবে নিজের সেরাটা দিচ্ছে। নতুন বলে বোলিং শুরু করেন শ্রীচরণী। তার প্রতিটি বল শল্য চিকিৎসকের ছুরির মতো নিখুঁত। ডট বলের পর ডট বল, প্রতিপক্ষ চাপে। সাউথ আফ্রিকার বড় স্কোর থামিয়ে দেয় তার স্পেল। ভারত জেতে, দেশ উল্লাসে ফেটে পড়ে, কিন্তু আলো যায় অন্যদের দিকে। শ্রীচরণী পেছনে দাঁড়িয়ে শুধু হাসেন, কারণ তিনি জানেন তার কাজ ছিল দলকে জেতানো, না যে খবরে আসা। বিশ্বকাপ জয়ের পর সবাই ব্যস্ত ট্রফি, মিডিয়া, সেলফিতে। কিন্তু শ্রীচরণী ভাবছিলেন, এই সাফল্য কি তার পরিবারকে একটু স্বস্তি দিতে পারবে? ঘরে ফেরার পরও বাবা মাঠে কাজ করেন, মা বাড়িতে অল্প টাকায় সংসার চালান। ক্রিকেট তার ভালোবাসা, কিন্তু অনিশ্চয়তা সবসময় তাড়া করে। চোট, সিলেকশন, ফর্ম সবই এক একটি ঝড়। তার স্বপ্ন একটাই, যেন একদিন বাবা মা শান্তিতে থাকতে পারেন। বিশ্বকাপের পরদিন অন্ধ্রপ্রদেশের দলের সংবর্ধনা অনুষ্ঠান। মঞ্চে উপস্থিত মুখ্যমন্ত্রী। ক্যামেরার সামনে এক এক করে খেলোয়াড়দের নাম ডাকা হচ্ছে। তারপর উচ্চারণ হলো একটি নাম, শ্রীচরণী। মুখ্যমন্ত্রী বললেন, এই মেয়ে শুধু দেশের গর্ব নয়, আমাদের রাজ্যেরও মান। তার পরিশ্রমের স্বীকৃতি হিসেবে সরকার তাকে দিচ্ছে 2.5 কোটি টাকার পুরস্কার, অমরাবতীতে একটি 1000 স্কোয়ার ফিটের বাড়ি এবং রাজ্য পুলিশের DSP পদের চাকরি।
সেই মুহূর্তে শ্রীচরণী স্থির দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর হঠাৎ মুখ ঢেকে ফেললেন হাতে। চোখ দিয়ে ঝরে পড়ল অশ্রু। মঞ্চে নীরবতা, তারপর করতালির ঝড়। এই কান্না দুঃখের নয়, এই কান্না সেই দিনের প্রতিদান, যেদিন মা নিজের খাবার বাঁচিয়ে মেয়েকে কিট কিনে দিয়েছিলেন। এই কান্না সেই ভরের, যেদিন বাবা রোদে পুড়ে টাকা জোগাড় করেছিলেন ট্রেনিং ফি দেওয়ার জন্য। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে কাঁপা গলায় বললেন, "আমার জীবনে অনেক পুরস্কার এসেছে, কিন্তু এই সম্মান সবচেয়ে বড়। এটা শুধু আমার নয়, আমার বাবা মায়েরও জয়। এখন আমি নিশ্চিন্তে বলতে পারি, তারা আর কষ্টে থাকবেন না।" শ্রীচরণীর গল্প আজ শুধু ক্রিকেটের গল্প নয়, এটা ভারতের প্রত্যন্ত গ্রামের প্রতিটি মেয়ের গল্প, যে স্বপ্ন দেখে, লড়ে আর নিজের ভাগ্য লেখে। 2.5 কোটি টাকা, বাড়ি আর DSP চাকরি, এগুলো তার পুরস্কার নয়, এগুলো তার সংগ্রামের প্রমাণপত্র। যারা ভাবে সুযোগ শুধু শহরের সন্তানদের জন্য, তাদের জন্য শ্রীচরণী এক উত্তর: যদি ইচ্ছা থাকে, পথ আপনিই খুলে যায়। আজ শ্রীচরণীর হাসির পেছনে আছে অগণিত ত্যাগ। তার চোখের জল আমাদের শেখায়, বিজয় শুধু মাঠে নয়, জীবনের প্রতিটি যুদ্ধে অর্জিত হয়। তাই যখনই কাউকে কাঁদতে দেখো, মনে রেখো, কখনো কখনো সেই কান্নাই সবচেয়ে বড় জয়ের চিহ্ন।